এত লম্বা চুল সব কেটে আজকে ছোট করে ফেললাম। তিল তিল করে যত্ন করে চুলগুলোকে আমি বড় করেছিলাম, কিন্তু সব চুল আমাকে কেটে ফেলতে হলো। কেন চুল কাটতে হলো, কিসের জন্য কাটলাম চুলগুলো, সমস্ত ডিটেল আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। এখানে দেখতেই পাচ্ছ আমার চুলটা কিন্তু বেশ ভালোই বড় হয়েছে আর চুলের স্বাস্থ্যও কিন্তু ঠিকঠাক আছে। তো এক বছর আগে আমি চুল কেটেছিলাম আর চুলের লেন্থ আমি একদম ঘাড় পর্যন্ত করেছিলাম। সেই ছবিটা আমি এখানে শো করে দিয়েছি, তোমরা দেখলে বুঝতেই পারবে। এক বছরে কিন্তু আমার হেয়ার গ্রোথ এই পরিমাণে হয়েছে, আর সেটা একমাত্র সম্ভব হয়েছে এই ঘরোয়া হোম রেমেডিগুলো করে। তো এখানে আমি রেডি হয়ে গেছি, কারণ আমি এখন যাব হেয়ার কাটিং করাতে। চলো সেখানে গিয়ে সমস্ত ডিটেলস বলছি। এবার রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন এই র্যালিটা চোখে পড়েছে আর আমরা একটু দাঁড়িয়ে গেছি। আর এই র্যালিটা কিসের র্যালি হচ্ছে তোমরা আশা করি বুঝতেই পেরেছো, যেটা এখন সব জায়গাতেই চলছে এই অভয়াকাণ্ডের ব্যাপারে। সত্যি এই ব্যাপারটা না মাথা থেকেই বের করা যাচ্ছে না, আর সত্যি এরকম একটা ঘটনাকে মাথা থেকে বের করানোও যায় না। তো এই র্যালিটা দেখে কিছুক্ষণের জন্য মনে হয়েছিল আমি সেখানে গিয়ে যোগদান করি, কিন্তু আমার পক্ষে পসিবল না। এরকম অনেক মানুষই আছে যাদের পক্ষে পসিবল না বাইরে রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করার, কিন্তু বাড়িতে বসেও তারাও চায় যেন সেই মেয়েটা তার সঠিক বিচারটা পায়। তাই আমরাও চাই we want justice. তোমরাও যদি চেয়ে থাকো এই মেয়েটা যেন তার সঠিক বিচার পায়, তাহলে অবশ্যই কমেন্টে লিখো we want justice. তো চলে এসেছি হেয়ার কাটিং করাতে। আর দেখো আমি আমার বেবিকে নিয়ে এসেছি, কারণ বাড়িতে তো কেউ নেই, ওকে রাখার মতো কেউ নেই, সেই কারণে আমি ওকে নিয়েই এসেছি। যাওয়ার পরে একটু ভিড় ছিল, একটু বসতে হয়েছিল, যেহেতু পুজোর আগ দিয়ে পার্লারে তো ভিড় থাকবে স্বাভাবিক। তারপরে একটু ভিড় থাকার পরে আমি বসে গেলাম। এবারে ভাবছো টুম্পা তোমাদের সঙ্গে কেন হেয়ার কাটের ভিডিও শেয়ার করছে। অ্যাকচুয়ালি আমার পুরনো কিছু ভিউয়ার্স আছে, কিছু বন্ধু আছে যারা আমার কাছে প্রচুর পরিমাণে হেয়ার কাটের ভিডিও চেয়েছিল একটা সময়। ইভেন এখনও কমেন্ট আসে, দিদিভাই হেয়ার কাটের ভিডিও দাও। তো আমি আমার সেই বন্ধুদের কথা দিয়েছিলাম আমি যখনই haircut করব সেই ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা। এবারে তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমি এত কষ্ট করে এত হোম রেমেডিস করে চুলগুলোকে লম্বা করলাম, তাহলে আমি চুলগুলো কেন কেটে ফেলছি? এটাই আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। অ্যাকচুয়ালি লাস্ট এক বছর আগে আমি haircut করেছিলাম, আর এই এক বছর ধরে কোনো haircut আমি করাইনি। এক বছর কি এক বছরের বেশি হবে। তো আমি চেয়েছিলাম আমার হেয়ারটা যাতে একটু লম্বা মতো হয়, যেহেতু এর আগের বার যখন haircut করেছিলাম একদমই শর্ট হয়ে গেছিলো, সেই কারণে একটু লং টাইম নিয়েই তারপরে আমি haircut করাতে এসেছি। এবারে এই লং টাইম হেয়ার না কাট করার জন্য আমি কিন্তু একটা প্রবলেম ফেস করছি। সেটা হচ্ছে দেখবে অনেক দিন যাবৎ যখন চুল না কাটা হয়, নিচটা না, চুলের যে নিচটা আছে সেই জায়গাটা কিন্তু একদম বাজে হয়ে যায়, ভালো থাকে না। সেই জন্য কিন্তু 3 মাস অন্তর বা 6 মাস অন্তর একবার হলেও একটু কাট করে নেওয়া দরকার। তো অনেক দিন থেকে ভেবে আসছি যে haircut করাবো, প্রায় 6 মাস থেকে আমি ভাবছি haircut করাবো, কিন্তু আমার আর হয়ে উঠছে না, কোনো না কোনোভাবে এই হেয়ার কাটটা আমার স্কিপ হয়ে যাচ্ছে।
এবারে দেখছি আমার চুলের নিচটার দিকে আর তাকানো যাচ্ছে না, এবার কাট করাতেই হবে। আর সামনে যেহেতু পুজো, সেই কারণে ভাবলাম পার্লারে গিয়ে হালকা মতো জাস্ট একটু নিচে জাস্ট একটু হালকা করে কেটে দিয়ে আসবো। কিন্তু যা হয় পার্লারে গিয়ে পুরো মুড চেঞ্জ হয়ে গেল আমার। আর আমার হাজব্যান্ডও বললো যে তুমি কোনো কাট করিয়ে নাও স্টাইলিশ। তো বাড়ি থেকে কিন্তু স্থির করে গিয়েছিলাম যে আমার যে চুলের নিচটা যেই জায়গাটা খারাপ হয়ে গেছে সেই জায়গাটাই শুধু হালকা মতো একটু কাট করিয়ে নিয়ে আসবো। কিন্তু ওখানে গিয়ে পুরো মুড চেঞ্জ হয়ে গেল। ওই দিদিও বলল যে তুমি এইভাবে করো, সেটা করলে তোমাকে ভালোও লাগবে আর লম্বা মতোও থাকবে চুলটা। তো যাই হোক, আমার চুলটা অনেকটাই ছোটো হয়ে গেছে আগের তুলনায়। তো তবুও মানে স্টাইলিশ কাট করানোর পরেও যে লেন্থটা আছে আমি তাতে স্যাটিসফাইড। তো কোনো ব্যাপার না, আমি আমার ঘরেও হোম রেমেডি দিয়ে আমি কিন্তু 2 মাসের মধ্যে আমার চুলকে আমি আবার লম্বা করে নিয়ে আসবো, সেটা আমি নিজেকেই নিজে চ্যালেঞ্জ করে নিয়েছি আর সেটা তোমাদের সামনে আমি প্রুভ করেও দেখাবো। তো দেখো আমি কিন্তু haircut করে নিয়েছি। আর তোমাদের কাছে প্রশ্ন রইল, বলো তো আমি চুলে কী কাট করেছি? কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো যে আমি আমার চুলে কী কাট করিয়েছি। আর তোমরা আবার ভেবো না যে আমি চুলে এক্সট্রা কোনো কিছু করিয়েছি। আমি চুলে এক্সট্রা কোনো কিছু করাইনি, জাস্ট চুলটাকে কাট করিয়েছি আর একটু হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে দিচ্ছে আর একটু ওই হিটস দিয়ে দিয়েছে, ব্যাস, আর কিছু কিন্তু করাইনি চুলের মধ্যে। তো তোমাদেরকেও বলবো, তোমাদের যাদের long hair আছে, অনেক দিন চুলের মধ্যে কোনো কাট করাও নেই, তারা হালকা মতো হালকা সামান্য একটু কিন্তু কাট করিয়ে দিতে পারো। দেখবে চুলের যে ফ্রিজি ভাবটা, দেখবে অনেক দিন চুল না কাট করালে চুলের নিচটা না একদম ফ্রিজি ভাব ড্রাই হয়ে যায়, সেই জায়গাটাও ঠিক হয়ে যাবে আর চুলটা কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এই পার্লারেই আমি সবসময় যাই, যেহেতু এই দিদিভাইটা আমার ভীষণ পরিচিত সেই কারণে। আর পার্লারে সবসময় যাই মানে আমি শুধুমাত্র পার্লারে ওই আইব্রোটা করাতেই কিন্তু যাই, এর থেকেই কিন্তু বেশি কিছু করাই না আমি। তো দেখো এখানে কিন্তু আমার চুলটা প্রায় কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। বেশ ভালো কেটেছে দিদিভাই, আশা করি এই চুলটা আমার বেশ ভালোই লেগেছে। আর জানো তো, ভেবেছিলাম এত বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব না, কিন্তু আমার ইউটিউব পরিবারের অনেক বন্ধু আছে যারা আমাকে পুরোপুরি কমেন্ট এখনও করে যাচ্ছে, দিদিভাই হেয়ার কাটের ব্লগ দাও, হেয়ার কাটের ব্লগ দাও। সেই কারণে কিন্তু আমি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে আবার এটাও লিখেছে পিক্সি কাট করো, স্টেপ কাট করো। তো তাদেরকে বলবো প্লিজ এখনকার মতো আমি কিছু করছি না, যেহেতু আমি চুলটাকে আমি একটু বড় করতে চাচ্ছি। আমার ইউটিউব পরিবারের অন্য অন্য বন্ধুদেরকেও দেখাতে হবে যে আমার ঘরোয়া হোম রেমেডিগুলো কত ভালোভাবে কাজ করছে। আমার চুলের লেন্থটাই যদি ছোট করে ফেলি তাহলে তারা কি করে বুঝবে যে আমার যে রেমেডিগুলো কীভাবে কী কাজ করছে না কাজ করছে, তাই না? সেই কারণে আমি এখন আর পিক্সি কাট, স্টেপ কাট এগুলোর মধ্যে যাচ্ছি না। পরবর্তীতে আমি অবশ্যই মাথায় আছে, অবশ্যই করব। অবশ্যই লুক চেঞ্জ করাটা ভীষণ জরুরি, যে যেই লুকে থাকুন না কেন অবশ্যই 1-2 বছর পরে একটা করে লুক চেঞ্জ করা দরকার। আর আমার মনে হয় haircut করালে সেটা সবথেকে ভালোভাবে কাজ দেয়। যদি লুক চেঞ্জ করতে চাও না তোমরা কেউ, তাহলে আমি বলবো যে কোনো একটা হেয়ার স্টাইল করে নাও বা haircut করিয়ে নাও, দেখবে অটোমেটিকলি কিন্তু লুক চেঞ্জ হয়ে যাবে। তো একটু আগেই দেখলে ভীষণ হাসাহাসি হলো, তো সেটা নিয়ে একটা বিশাল বড় কাণ্ড ঘটেছে। ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি সে কথাটা। সেটা হচ্ছে আমি যখন এই haircut করাতে গেছি, যেহেতু আমি আমার মেয়েকেও নিয়ে গেছি, তো ও একটু দুষ্টুমি করছিল। আর ও কিছুদিন আগেই ওকে না ন্যাড়া মাথা করে দিয়েছিলাম, যেহেতু মাথার মধ্যে একটু র্যাশ হয়ে গেছিলো গরমে, সেই কারণে সেটা চুলগুলো আর রাখিনি ওর মাথার, সেই কারণে ওকে ন্যাড়া করে দিয়েছিলাম। ওকে যখন ন্যাড়া করে দিয়েছিলাম ও ভীষণ ভয় পেয়েছিল, সেই কারণে আমি যখন ওখানে haircut করাতে বসেছি আমাকে কিন্তু আমার মেয়ে কিছুতেই বসতে দিতে যাচ্ছিলো না, অটোমেটিকলি ও কান্না শুরু করে দিচ্ছিলো আর বলছিল না তুমি চুল কাটবে না। তো ওর মনের মধ্যে একটা ভয় যে আমাকেও মানে যদি ন্যাড়া করে দেয়। তো যখন দুষ্টুমি করছিল আমি না ফট করে মুখ দিয়ে বলে ফেলেছি, মাম্মাম তুমি দুষ্টুমি করছো তাহলে কিন্তু আমি ন্যাড়া হয়ে যাব। এই কথাটা বলা মাত্রই সবাই যারা যারা ছিল পার্লারে সবাই হেসে উঠেছে যে এটা কী বললে তুমি, তুমি বলো যে ওকে ন্যাড়া করে দিব, তুমি ন্যাড়া হয়ে যাবে, এটা কী ধরনের কথা। তো আমি বললাম যে ও ন্যাড়া মাথাটাকে তো ভয় পায়, সেই কারণে আমি বলেছি যে আমি ন্যাড়া হয়ে যাবো আর কি, যেহেতু আমি ওখানে বসছি haircut করাচ্ছি। তো এই হচ্ছে হাসির কাণ্ড। তো প্রায় অনেকক্ষণ ধরে এই ব্যাপারটা নিয়ে সবাই একটু হাসাহাসি করেছে যে আমি ন্যাড়া হয়ে যাব, মানে সবাই ইমাজিনও করে ফেলছে যে আমি ন্যাড়া হয়ে গেলে কেমন হবে না হবে দেখতে। তো এখানে দেখো আমার haircut কিন্তু প্রায় কমপ্লিট। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যারা যারা জানো আর কি যে আমি কী haircut করালাম, আর আদারওয়াইজ আমি তো নেক্সট ভিডিওতে অবশ্যই রিভিল করবো যে কী কাট করিয়েছি চুলে। তো দেখো চুলটা কিন্তু বেশ সুন্দর লাগছে, ভালোই লাগছে। একটু কষ্ট হচ্ছিলো যে আমার চুলের লেন্থটা অনেকটাই ছিল, অনেকটা বড় করেছিলাম কষ্ট করে, তো সেটা কেটে ফেলতে হলো। তো যাই হোক, it's okay, কোনো ব্যাপার না। আমি নেক্সট 2 মাসে আমি চ্যালেঞ্জ নিয়েছি, আমি আমার চুলটাকে আবার বড় করে ফেলবো। তো যারা যারা হেয়ার কাটের ভিডিও দেখতে চেয়েছিলে তাদেরকে কথাও দিয়েছিলাম হেয়ার কাটের ভিডিও দিব, দিয়েও দিলাম। আর নেক্সট ভিডিও কিন্তু হেয়ার গ্রোথের একটা দারুণ হোম রেমেডি ভিডিও আসছে, চ্যানেলে চোখ রেখো। তোমরা সবাই কমেন্টে জানিও আজকের এই হেয়ার কাটের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye, tata.